আজ ফিলিস্তিনের মজলুমের চোখে পানি নাই, আজ রক্তই ঝরে। আজকে যদি ফিলিস্তিন গাজায় নিচের থেকে উঠায় কিছু, তাইলে মনে হবে পানির চাইতে বেশি রক্তই উঠবে। আজ আর তাদের চোখের পানি শুকায় গেছে, রক্তের বন্যায়। 3 বছরের, 6 মাসের, 6 বছরের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা অকাতরে শহীদ হয়ে যাবে এই পৃথিবীতে, সভ্য পৃথিবীতে। এই জন্য সুন্দর সুন্দর কথা, পণ্ডিতি আর এই মোবাইল নিয়ে ব্যস্ত থাকা, এর নাম জিন্দেগি না। আল্লাহর সাথে গভীর সম্পর্ক, শিরিক মুক্ত ঈমান, আল্লাহর ইবাদত, বন্দিগি, এটাই আমাদের মূল ডিউটি। আল্লাহ আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন, সহজ। আল্লাহ তাআলা। আসো ভাইয়া, উকি দিয়া দেখো, কিছু ছেলে পেলে এখন মোবাইলের মধ্যে আছে, উকি দিয়া চায়, শেষ হয় না। আহারে বেশরম রে এরা, আমার কাছে খুব শরম লাগে যে ঠিক আছে বেটা, সামান্য কিছু খাইবা তো খাইবা, কিন্তু এই নির্লজ্জের মতো শুধু দেওয়ানের টাইমে কেমনে বইব? মানুষের তো একটা চোখ শরমও আছে। আশ্চর্য, আফসোস। আল্লাহ বুঝ দান করেন। চলেন, শেষ কথা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমরা ভাবতে শিখি। আবার দেখ, এই ইচ্ছা করে এই নাস্তিক মুরতাদ মহিলাগুলো বাংলাদেশের এই 18 কোটি মুসলমানের বিরুদ্ধে চ্যালেঞ্জ করছে। তার মানে এরা বারবার দুশ্মন, আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না, বারবার উস্কায় দেয়, বারবার ঝগড়া বাজায় দেয়। এই জন্য আগামীকাল হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আগামীকাল ইনশাআল্লাহ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ। এই নারী সংস্কার কমিশনের ভুয়া কোরআন সুন্নাহ বিরোধী, মানবতা বিরোধী, হায়া বিরোধী এই কমিশন বাতিলের দাবিতে প্রতিবেদন এবং আরো কিছু ন্যায্য দাবিতে আগামীকাল আমরা সব ইনশাআল্লাহ ছুটছে, হাজার হাজার বাস, শত শত বাস আলহামদুলিল্লাহ ঢাকার উদ্দেশ্যে ইতিমধ্যে চলতেছে। আমরাও যাব সব ইনশাআল্লাহ। আমাদের বাস টাসও সব রেডি, শেষ রাত্রের দিকে সব ছুটবে ইনশাআল্লাহ। ইমানের দাবিতে আমরা বলেই যাব, কেউ শুনুক বা না শুনুক, কিন্তু ইমানের দাবিতে আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য লড়তেই হবে। এজন্য যুবক ভাই, তোমরা ফিরে আসো ভাইয়া। বেনামাজি জিন্দিগি, নাফরমানি জিন্দিগি দয়া করে আল্লাহর ওয়াস্তে ছেড়ে দাও বাপ। একটা ছেলে হলেও ফিরে আসো, আল্লাহর দিকে ফেরো। আগামী দিনে আমাদের এই গুনাহ আমাদেরকে মুসিবত টেনে আনবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি যে আয়াতগুলো পড়ছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত, আমি আমার বন্ধু ইব্রাহিমের জন্য আমার ঘর কাবা পুনরায় নির্মাণ করবার জন্যে আমি আল্লাহ তাআলা জায়গা পুরা নির্ধারণ করে দিলাম। অর্থাৎ নূহ আলাইহিস সালামের জামানায় কাবা ঘর আল্লাহ তাআলা তুফানের সময় তুলে নিছিলেন উপরে। ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা পুনরায় সেই ঘর নির্মাণ করেছিলেন। তো এই ঘর নির্মাণের সময় আল্লাহ বলছে, তুমি আমার ঘর নির্মাণ করো তিন উদ্দেশ্যে। এক, আল্লাহ তুশরিক বি শাইআ, এক নাম্বার আমার ঘর বানাবা কাবা, যেন আমার প্রতিটা বান্দা মুমিন যেন আমি আল্লাহর গোলামি করে, কোনোভাবে যেন আমার সাথে শিরিক না করে। এই শিরিক মুক্ত ঈমান টিকিয়ে রাখবার জন্য আমার ঘর বানাও, আমার ঘর সামনে থাকবে, আর মোমেন আমি আল্লাহর গোলামি করি। শিরিক মুক্ত ঈমান আল্লাহ তাআলা বান্দার কাছে চেয়েছে। ওয়া তাহহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা বলেন, এবং আমার ঘরকে তুমি মানে কাবাকে পবিত্র করো আমার তাওয়াফকারী বান্দাদের জন্য এবং আমার রুকু সেজদা দাঁড়িয়ে নামাজ আদায়কারীদের জন্য। এই দ্বিতীয় উদ্দেশ্য হইল আল্লাহর ঘর কাবা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা পুনর্নির্মাণ করাইছেন। দ্বিতীয় উদ্দেশ্য হইল তাওয়াফ এবং আল্লাহর ইবাদত নামাজ আদায়ের জন্য। তাইলে এই মসজিদ আল্লাহর ঘর, মসজিদ বানানোর মূল উদ্দেশ্য হবে ইবাদত, নামাজ। এজন্য আমি সবসময় বলি, মসজিদ কমিটির সদস্যরা ইনসাফের সাথে আপনারা ইমাম সাহেব সহ মিটিং করেন যে ফজরের মুসল্লি কেমনে বাড়ানো যায়। এই নিয়া হাজারো লাখো মসজিদে আপনি তদন্ত করে দেখেন যে কয়দিন মিটিং করছে শুধু এই কথার উপরে যে আমরা মসজিদে মুসল্লি ছেলেগুলো কেমনে নামাজি বানানো যায়। কেবল গেট বদলাও, SS5 লাগাও, টাইলস লাগাও, টাইলস লাগাও, আরো বড় করো, আরো জাঁকজমক করো, আরো চাকচিক্য করো। টাইলস লাগাইতে লাগাইতে পারে না সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, তার আর পুরা শোল্ডার মধ্যে যদি টাইলস লাগান যেত, কারণ আছে তো না লাগাইতো কাজ, টাকাও আছে, টাইলসও আছে। এই হলো হালাত। কথা বোঝেন? কিন্তু একটাবার ইনসাফ করে বলেন, ঠিক এই নিয়ে মিটিং করছেন নিজে, মুসল্লি কিভাবে বাড়ানো যায়। ফজরের নামাজ এই মহল্লার সমস্ত মুসলমানের উপরে ফরজ না? কথা বলেন না কেন? তাহলে আপনারা উদ্যোগ নেন, আপনারা আলোচনা করেন, বয়স্করা, কমিটিওয়ালারা, মুরব্বীরা, যে আর কি করা যায়, আর কি করতে পারি আমরা। 50 জন মুসলমান তো একত্রে ভাবতে পারে। আমার একটা পরিচিত জায়গা আছে সন্দ্বীপ, চট্টগ্রাম। ওইখানে 2023 সালের অক্টোবর মাসে 4 থেকে 5 জন কলেজের ছেলে যারা নিয়মিত ফজরের নামাজ পড়ত, ওরা একদিন সিদ্ধান্ত নিছে যে আমরা আমাদের বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাবো। আমার খুব ঘনিষ্ঠ ওরা, এক বছর তারা মেহনত করছে, প্রতিদিন ফজরের নামাজের জন্য বন্ধুদেরকে উঠাইতো। এক বছর পরে আমি তাদের জন্য আলাদা একটা মাহফিল করছি এই ছেলেদের জন্য। ওরা আমার হিসাব দিছে যে হুজুর আলহামদুলিল্লাহ এক বছর আমরা এই 4 জন বন্ধু, 5 জন আমরা একসাথে দিন রাত মেহনত করে ফজরের জন্য বন্ধুদেরকে উঠাইছি। এখন লিস্টেড বরাবর 2024 সালের আইসা নভেম্বরের 19 তারিখ না যেন 20 তারিখ আমি মাহফিল করছিলাম, তারা আমার হিসাব দিছে প্রায় 4,500 ছেলে এক বছরে লিস্টিভুক্ত ফজরের নামাজ জামাতে। ইচ্ছা করলে সম্ভব? কথা বলেন না কেন? সম্ভব, সম্ভব। একজন মুরব্বী জিম্মাদারি নেন যে আমি আমার নাতিরে উড়ামো। আমি তো আলহামদুলিল্লাহ আমার 7 বছরের বাচ্চাকে প্রতিদিন ফজরের নামাজের জন্য আমি দাঁড়ানো থাইকা উঠাই, এরপরে মসজিদে। এই আজকে সকালেও হ্যাঁ একবার উঠাইয়া বসাইছি, আবার আমি উজু করে এসে দেখি হ্যাঁ আবার শুয়ে গেছে। বলছি না আব্বা ওঠো, আবার ওঠো, আব্বা অজু করে আসো, নামাজ পড়ে আবার শুইও, আজকে আব্বা শুক্রবার, অসুবিধা নাই, ঘুমাইতে পারবা। এই এক এক সময় এক একটা বলে উঠাই, উঠাইতে হবে আমার, এটা আমার জিম্মাদারি। চেষ্টা করলে সম্ভব। হাজারবার বললে, বারবার বললে, আরে প্রয়োজনে যদি একটা বাপ তার সন্তানকে নামাজি বানানোর জন্য চোখের পানি ফেলে, তাইলেও সেই চোখের পানি আল্লাহর কাছে দামি হবে, দামি হবে।
এজন্য সবাই মিলে, আমার কাজল ভাই, আমি আপনার কাছে অনুরোধ করি, আপনি তো বুঝমান মানুষ, মহব্বত করেন আমাদেরকে। আমরা যে কয়জন বাবা ভাই আছেন, আপনারা বসেন, দায়িত্ব নেন, একজন একজন, দুইজন দুইজন, ছেলেদেরকে উৎসাহিত করেন, আলাদা দাওয়াত দিয়া মহল্লার ছেলেদের সাথে কথা বলেন যে বাবা আসলে কি করতে চাচ্ছ, কেন নামাজ পড়বা না, আল্লাহর সাথে তোমাদের রাগটা কিসের, এটা জিগান ছেলেদেরকে, ফিকির করেন, দেখবেন একজন ছেলে দুইজন ছেলেই নামাজ পড়ুক, দশজনই পড়ুক, একজন হুজুরের বক্তব্য দিয়া আমনে একজন বক্তারে আনছেন আর একজন বক্তা বয়ান করলে এই সমাজ সবাই এক কথায় নামাজি হয়ে যাবে না, সবাই এক কথায় হবে না। সম্মিলিত প্রচেষ্টা, উদ্যোগ জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরে যে দাওয়াত দিছেন মানুষকে, সাহাবাই কেরাম যারা নবীর হাতে কালেমা পড়ছেন তারা দাওয়াত দিছিনি? কথা কয় না, না কে শুধু নবীজি একাই দিছে? তো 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 উনারা সহ নবীজির কার্যক্রমটাকে আগায় নিতে সহযোগিতা করছে কিনা বল। আমার কাছে কিতাব আছে স্পষ্ট, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আবু বকর সিদ্দিককে কালেমা পড়াইছে নাকি এই বাহিরে, ঘরের বাহিরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী 15 দিনের ভিতরে 6 জন বিখ্যাত সাহাবীকে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বুঝাইয়া আইনা কালেমা পড়ে মুসলমান বানাইছে। তাহলে এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। হুজুর আমনে আইয়া কইয়া যান, সব বুড়া মানুষ অনেক আছে, মাঝ বয়সী অনেক আছে, হুজুর বেডিটি বেশি খারাপ, আমনে গদ্দুর কইয়া যান। হ্যাঁ হুজুর বুড়া মানুষ খুব খারাপ, আমনে গদ্দুর কইয়া যান। আমি গদ্দুর কইয়া যেটা লাজন পানি ফু দাও নারী, এটা একটা তাবিজ আর কি। একজনে বললে হবে না, সবাই মিলে কি নিতে হবে? উদ্যোগ নিতে হবে, সবাই উদ্যোগ নিতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করে, আল্লাহ মাফ করে দেন। চলেন শেষ কথা হলো, আল্লাহ তাআলা বলছেন, তাহলে আমি বলার উদ্দেশ্য হলো, তৃতীয় কথা হলো আদ্দিন ফিন্নাসি বিল হজ। আল্লাহ তাআলা বলছে, বন্ধু ইব্রাহিম, আমার ঘর বানাইছি কাবা, এই ঘরকে কেন্দ্র করে মানুষ যেন হজে আসে এই ঘোষণা দেন। তাহলে কাবা ঘরের তিনটি মাকসাদ আল্লাহ বলছেন। এক নাম্বার, আমার ঘরের চারদিকে তাওয়াফ করবে। দুই নাম্বার, নামাজ আদায় করবে। তিন নাম্বার, হজ করবেন। তাইলে বাপ, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, যে কয়জন সামনে বসছেন প্রত্যেকেই প্রথম কথা হলো শিরিক মুক্ত ঈমান এবং আল্লাহর ইবাদত বন্দিগির প্রতি যত্নবান হন। নিজেদের ছেলেপেলের দিকে দেখেন, মহল্লার ছেলেদের দিকে সবাই তাকায়েন। বাবা চাচারা চোখ বন্ধ করলেই ঝড় থামে না, মনে রাখেন একটা কথা। অর্থাৎ এই কথাটা মনে রাখেন যে আমনে তুফান আসতেছে, আমনে যদি চোখ বন্ধ করে কন কই না তুফান তো আইয়ে না, তুফান বুঝি আইয়ে না, আমনে না চোখ বন্ধ রাখছেন। কথা বোঝেন নাই আমার? তাহলে চোখ বন্ধ করলে ঝড় থামে না, ঝড় তো আসতেই আছে, আমনে না চোখ বন্ধ করে রাখছেন। তাহলে আমনে যদি বলেন আমি বুঝি না, তার মানে এই সমাজের অধপতন থামবে না, সমাজ নষ্ট হয়ে যাবে, একদিন আপনার ঘর আক্রান্ত হবে। এই জন্য প্রত্যেকের সাধ্যমতো নিজেকে সাধারণ মানুষ, গ্রামের মানুষ এসব বললে হবে না, একেবারে দিন মজুর কুলি, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালাও তো নিজের সংসার বুঝে, সংসারের কিছু আসবাবপত্র ব্যবস্থা করে, তো এগুলো বুঝলে আপনি ওইটা বুঝবেন না কেন? এই জন্য প্রত্যেকেই আন্তরিকভাবে নিজেদের মহল্লায়, নিজেদের সমাজে, নিজেদের ছেলেদেরকে কিভাবে নামাজি বানানো যায় ফিকির করে। এই দেখেন এখন অনেকগুলো ছেলে ঢুকছে, এদেরকে জিজ্ঞাসা করে দেখেন মুসলমানের বাচ্চা নামাজ পড়ছো কিনা, জিজ্ঞাসা করে দেখেন এদের মা কোথায়, এদের বাবা কোথায়, এদের আল্লাহ কোথায়, এদের রসুল কোথায়, জিজ্ঞাসা করেন, ইনসাফ করেন, বলেন যে বাবা এত বড় নির্লজ্জ কেমনে হইল, আফসোস এটা। ওই কপালে লানত যে কপাল আল্লাহকে সেজদা দেয় না, লানত তোর কপালে, লানত বেটা, আল্লাহর লানত। আল্লাহ কোরআনে বলছে, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, তোর উপরে আমি আল্লাহর লানত কিয়ামত পর্যন্ত। কোরআন শরীফের আয়াত কিনা? এই জন্য ছেলেরা মনে রাখো, খাও কোনো অসুবিধা নাই, খাও, পেশাব করো, পায়খানা করো, নারী দেখো, ছবি দেখো, জিনার ব্যভিচার দেখো, কিন্তু মনে রাখো ওই জিন্দিগি জানোয়ারের জিন্দিগি, যে জিন্দিগি সেজদা করে না। ওই জীবন কুকুরের জীবন, যে জীবন আল্লাহর গোলামি করে না।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। আমাদের ছেলেদেরকে ফিরাইতে হবে, আমাদের সন্তানদেরকে ফিরাইতে হবে। বাপ মারা যেভাবে খামখেয়ালি শুরু করছেন এভাবে জাতি টিকবে না। হ্যাঁ, বেঁচে থাকবে কিন্তু মুসলিম পরিচয় থাকবে না। এমনি বাচ্চা থাকবো আর কি, এমনি খাইবো পড়বো আর কি, দুনিয়া ভোগ করবে আর কি, কিন্তু একদিন গোটা ফ্যামিলির থেকে ইমানের পরিচয় চলে যাবে, কেউ আর চিনবে না আল্লাহ খোদা। কারণ এই যে ছেলেগুলো মনে করেন যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা দিন রাত মোবাইলে নারী ছবি দেখে, তো আগামী 20 বছর পরে এদের জেনারেশন, এদের সন্তান, এরা বিবাহ শাদী করলে তার ফুতে তার জি কি শিখবে? কথা বলেন না ভাই, কি শিখবে? তার কাছ থেকে কি জানবে সে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন। আমরা আপনাদেরকে মহব্বত করি। এই গ্রামে আমাদের অনেক স্মৃতি আছে, মনিরের সাথে আমার অনেক বেশি সম্পর্ক, এ আরো অনেকেই, আপনাদের অনেককেই আমি চোখে চিনি, মুখে চিনি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আজকের এই মজলিস আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ঈমান আমলের জিন্দেগি দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।